নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। প্রত্যেক বছরের মতো এবছরেও খবর বাংলা সংবাদ আয়োজিত করেছে শ্যামা পূজা 2025 সম্মাননা, যে বিভিন্ন মণ্ডপগুলো আপনাদের আমরা দর্শন করাচ্ছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালা অভ্যুদয় সঙ্গে এবং আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো মণ্ডপটি আপনাদের পরিদর্শন করানোর জন্য। মণ্ডপটি যে ভাবনায় তারা সুসজ্জিত করেছেন, একদিকে তারা বেনারস ঘাটটি তুলে ধরেছেন এবং আরেকদিকে তারা যে 12টি শিবলিঙ্গের যে থান রয়েছে সেইটি পুরো 12টি শিবলিঙ্গই তারা তুলে ধরেছে এবং বাঁ পাশে রয়েছে পুরো বেনারস ঘাটকে তারা দেখিয়েছে। এবং তাদের মূলত যে থিমের উপর তারা কাজ করেছে, ভগবান মহাদেব এবং মা কালীর যে একটি সমন্বয়, সেই সমন্বয় মিশ্রিত করে তারা তাদের এই ভাবনাটি তুলে ধরেছে। এবং তাদের একদম মন্দিরের শুরুর দিকেই যেটা আমাদের মনে হচ্ছে এটি পুরীর মন্দিরের সঙ্গে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। এবং এখানের যে মায়ের মূর্তি আমরা দেখতে পাচ্ছি, সেই মায়ের মূর্তি আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো একটু মায়ের মূর্তির দিকে ক্যামেরাটি ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। মায়ের যে মূর্তি সেটি একটু অন্যরকম। সাধারণত বিভিন্ন মণ্ডপগুলোতে আমরা যে ধরনের মায়ের মূর্তি এতক্ষণ ধরে দেখিয়ে এসেছি আপনাদের, এই মায়ের মূর্তি একটু অন্য রকমের, একটু সাবেকি ধরনের মায়ের যে বস্ত্র পরিধান মা করেছেন। আমি একটু ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেব, তারা যে ভাবনা থেকে তাদের এই মণ্ডপ সজ্জা করেছেন। আমি একটু কথা বলবো আপনার সাথে। আপনারা যে ভাবনা থেকে, আপনাদের থিমের নাম ওম, এবং যে ভাবনা থেকে আপনারা এই মণ্ডপটি সুন্দর করে সুসজ্জিত করেছেন, আপনাদের ভাবনাটি যদি আমাদের দর্শকদের সামনে একটু।
আমাদের ভাবনাটা হচ্ছে যে প্রলয়ের সৃষ্টিকর্তা হচ্ছেন শিব। প্রলয়, স্থিতি এবং নতুন সৃষ্টি। ফলে যা অসাম্য, যা দুরাচার দেয়া আছে সেইটা প্রলয়ের মাধ্যমে সেটাকে ধ্বংস করে স্থিতা অবস্থায় তৈরি করে আবার নতুন একটা স্থিতি সৃষ্টি করা, যা নতুন প্রজন্মকে আমরা দিয়ে যেতে পারি। এই জন্য আমরা শিবকে এখানে নিয়ে এসেছি। এবং শিব এবং কালীর মধ্যে একটা স্বামী স্ত্রী সম্পর্ক। কালী হচ্ছে দশ মহাবিদ্যার অন্যতম, তাই দুটোকে আমরা একটা সমন্বয় করেছি, শিব এবং কালী। সেই 34তম বর্ষ।
এটা আপনাদের কততম বর্ষ? আচ্ছা, আমরা দেখে নিলাম তারা তাদের 34তম বর্ষে তারা ভগবান মহাদেব এবং মা কালীর সমন্বয়ে যে মণ্ডপটি সুসজ্জিত করেছেন, যেখানে একটি প্রলয় থেকে যে শান্তির বার্তা বহন করে আনছে, তা সত্যি অনস্বীকার্য। এবং মায়ের মূর্তিও আমাদের যথেষ্ট আমাদের মন ছুঁয়ে গেছে এবং আপনাদেরও আশা করব মন ছুঁয়ে গেছে এই মূর্তি। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়, খবর বাংলা সংবাদ।